অরিজিনাল, অরিজিনাল মাল দেখেন, অরিজিনাল মালের ফিলটাই অন্যরকম।
জি জি ভাই অরিজিনাল। এরকম হাতায় এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারিটা দেখেন কি জিনিস এটা।
জ্যাক অ্যান্ড জনসের মাল এগুলো ভাই আমার কাছে আছে, অবশ্যই পর্যাপ্ত মাল আছে ভাই, বস্তা ভর্তি সব হুডি, আবার চেঞ্জ করে দিতে কোনো অসুবিধা নেই।
হুম, কোনো সমস্যা নাই। হুম হুম সব হুডি নাকি?
মাল সুপার ইনটেক সত্তর টাকা, ঠিক আছে, অনলি সত্তর টাকা ফুল হাতা লেডিস।
দেখেন একশো দশ টাকায় সুপার ইনটেক, সত্তর টাকায় ফুল হাতা টি শার্ট, ইনটেক ফুল হাতা টি শার্ট সত্তর।
জি জি ভাই, ভাই শীতে, ঠিক আছে, one side brush fabric
হুম হুম one side brush দেখেন একশো টাকা। বাচ্চাদের মানে এটা যদি আপনি শোরুমে একটা ডলের মধ্যে লাগায় রাখেন সব সেল হয়ে যাবে।
চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা, আল্লাহ চল্লিশ টাকা ভাই রে ভাই, কি এটা মানে বিং বাং থাকতে পারে।
জি জি বিং ব্যাংক থাকবে, রেট কম আছে, যাদের ঠিক করার ইয়ে আছে, সিস্টেম আছে তারা জি জি এগুলার প্রাইস দিব দাদা অনলি ফর চল্লিশ টাকা।
আপনারা যারা যাদের মেশিন টেশিন আছে ঠিক করবেন তাদের জন্য, ঠিক করার ওয়ে যাদের আছে, রাস্তা যাদের আছে তারা নেবেন। এগুলো কত পড়বে ভাই দাম?
এগুলো দেখছেন পলি করা ভাই, এগুলার প্রাইস দিব অনলি ফর পঁয়ষট্টি টাকা ভাই।
হুম হুম এটা কি ভাই এই কয় পিসি আছে না আরো আছে?
না এটা প্রচুর আছে, যে যেভাবে নেয় করা আছে।
প্রচুর আছে, পঁয়ষট্টি টাকা। এগুলো প্রাইস কত পড়বে এবারে? যে
এগুলোর প্রাইস দিব দাদা অনলি ফর একশো দশ টাকা।
সলিড, এটা অরিজিনাল এক্সপোর্টের মাল, বুঝতেই পারতেছেন দেখে আপনারা। এটা আপনার ভাই দুইশো টাকা এই প্যান্ট।
এরপরে ভাই অনলি ফর দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ভাই, মেন্সের একটা প্যান্ট অনলি ফর দুইশো টাকা।
আরে ভাই বিশাল একটা এমব্রয়ডারি দেখেন, এই টাইপের এমব্রয়ডারি কিন্তু লোকালে পসিবলই না, এত সুন্দর ফিনিশিং এমব্রয়ডারি।
জি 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 ভাই, প্রাইস ভাই অনলি তিনশো টাকা। আগে বিক্রি করতাম ভাই, এখন সেল বাড়ানোর জন্য দুইশো আশি টাকা করে দিচ্ছি ভাই, দুইশো আশি টাকা ভাই, পর্যাপ্ত মাল আছে, পর্যাপ্ত মাল আছে।
হুম হুম দুশো আশি টাকা দেখেন কি চমৎকার। এগুলোতে তো ভাই কোনো প্রবলেম নাই, বিং বাং ফোটা ফাটা।
না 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 এগুলো আমি তো বলে দিছি ভাই, ইনটেক মাল এক পিস মাল সমস্যা হবে, আমি তো ভিডিওতে বলে দিই, আমার এক পিস মাল সমস্যা হবে সাথে সাথে ফোন দিবে, আমি চেঞ্জ করে দিই।
হুম আরাফাত ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আল্লাহ রাখছে, আপনি ভালো?
শীতের মাল কি করছেন?
জি ভাই শীতের পর্যাপ্ত মাল আছে, শীতের এখন যেহেতু শীতের শুরুর দিকে, শীতের এখন সব আইটেম আছে, ঠিক আছে।
হুম সব আইটেম আছে নাকি?
জি
আচ্ছা ভাই, আপনাদের এই গোডাউনের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই আমাদের গোডাউনের নাম হচ্ছে সরকার ফ্যাশন, ঠিক আছে।
হুম
আপনার এটা হচ্ছে আবদুল্লাপুর দিয়ে আসতে হবে বাইপাইলে, আর যদি কেউ বাইপাইলে নামতে চান সাভারের ভিতরে পড়ছে বাইপাইল, ঠিক আছে, সাভার বাইপাইল, এতটুকু মনে রাখলেই হবে।
হুম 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 ওইখানে এসে কল দিলে বলে দেবেন যে কিভাবে আসতে হবে।
হ্যাঁ কল দিলেই হবে।
আর আবদুল্লাপুর থেকে আসলে তো ডাইরেক্ট সরকার এখানে নামতে পারবে, বগাবাড়ি নামতে পারবে।
হ্যাঁ ডাইরেক্ট বগাবাড়ি নাম।
আচ্ছা ভাই, অনেকেই মানে কমপ্লেন দিতেছে যে মালে নাকি একটু প্রবলেম, এটা নিয়ে একটু খোলাসা করেন।
হ্যাঁ এটা আমি বলতে চাই ভাই, আসলে দেখেন আপনারা যারা মাল কিনতেছেন, ঠিক আছে, এটা আসলে কি ভাই, যারা যাদের মনে করেন যে একটা ভালো শোরুম, তারাও দেখা যাচ্ছে যে একটা মালের রেট কম পাইয়া পাগলের মতন কিনতেছে।
হুম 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 হুম
আসলে এটা বোঝার বিষয় ভাই। এখন আমি ব্যবসায়ী হিসেবে আমার মাল তো আমি বলবো না যে আমার মালটা খারাপ আপনি নিয়েন না, কারণ আমি তো মাল বেচার জন্য এখানে বসছি, তাই না ভাই?
হুম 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 আচ্ছা আচ্ছা
কেনার আগে একটু খেয়াল করবেন যে আসলে কম দামে যে মালটা আমি কিনতেছি।
হুম
এখন মনে করেন যে এই সাপোজ আমি একটা উদাহরণ দেখাই, মনে করেন এই সুইপ শার্টটা বাচ্চা মাল, শীতের মাল কিন্তু ভাই, ওয়ান সাইড ব্রাশ, আমি বেচতেছি চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা হুম ওকে ওকে
এটা বোঝার বিষয় যে মালটা আমি কেন চল্লিশ টাকায় বেচতেছি, এটা আসছে আমার ফ্যাক্টরি থেকে লট হিসাবে, ঠিক আছে ভাই।
হুম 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 আচ্ছা,
এটার ভিতরে টুকিটাকি বিং বাং সুইং মিস্টেক থাকতে পারে, এটা থাকবে, এই কারণে এটা আসছে।
ওইটা ওইটা ম্যানেজ করে নিতে হবে।
হ্যাঁ এটা যাদের একটা মেশিন আছে বা যাদের ওরকম সারার আপনার ক্যাপাবিলিটি আছে তারা এই মালগুলো কিনে, ঠিক আছে। এটা বোঝার বিষয়।
আচ্ছা
রেট কম পেয়ে যে একদম আমার সিস্টেম নাই আমি পাগলের মতন কিনলাম, তখন ভাই এটা কিনলে একটা সমস্যা, ঠিক আছে।
আচ্ছা, আমরা বিষয়টা বুঝতে পারছি। আর সবচেয়ে ভালো হয় ঠিকানা দেওয়া আছে, সরাসরি চলে আসবেন, যেহেতু ব্যবসা করবেন সরাসরি আসেন এক দুইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, নতুন যে কালেকশনগুলো আসছে সেগুলো একটা একটা স্যাম্পল আমাদের দেখাতে থাকেন।
জি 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 দেখাই, এখনো যেহেতু টুকটাক ভাই গরমের মাল অনেকে কিনতেছে ভাই, ঠিক আছে।
গরম চলতেছে, হ্যাঁ হুম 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 লেডিস টি শার্ট এটা।
লেডিস টি শার্ট ভাই, হ্যাঁ লেডিস টি শার্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে ভাই?
লেডিস টি শার্ট ভাই, এটা এগুলা মাল ঠিক আছে ভাই, লুজ মাল, ঠিক আছে, মানে বডি ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা, হুম
ধরেন একশো পিসে দুই তিন পিস টুকিটাকি বের হতে পারে।
হুম শেষ নেই, তিনটা কালার আর কি।
তিনটা কালার,
পঁয়তাল্লিশ টাকা পড়বে। দেখেন পঁয়তাল্লিশ টাকায় লেডিস টি শার্ট পেয়ে যাচ্ছেন। সাইজ কয়টা হবে ভাই?
সাইজ হবে স্মল থেকে এক্সেল ভাই।
আচ্ছা,
কালার সর্বনিম্ন দশটা পাবেন ভাই, সর্বনিম্ন দশটা কালার পাবেন।
সর্বনিম্ন দশ টাকা হবে। সাইজগুলো কি কি হবে ভাই? সাইজ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল ভাই, স্মল থেকে ডাবল এক্সেল ভাই, ঠিক আছে।
ওকে,
জ্যাক অ্যান্ড জনসের মাল এগুলো ভাই আমার কাছে আছে, ঠিক আছে।
হুম
যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করেন। এগুলোর প্রাইস ভাই অনলি তিনশো টাকা আগে বিক্রি করতাম ভাই, এখন সেল বাড়ানোর জন্য দুইশো আশি টাকা করে দিচ্ছি ভাই, দুইশো আশি টাকা ভাই।
হুম হুম দুশো আশি টাকা। দেখেন কি চমৎকার।
পর্যাপ্ত মাল আছে, পর্যাপ্ত মাল আছে।
এগুলোতে তো ভাই কোনো প্রবলেম নাই, বাং ফোটা ফোটা।
না না না, এগুলো আমি তো বলে দিছি ভাই, ইনটেক মাল এক পিস মাল সমস্যা হবে, আমি তো ভিডিওতে বলে দিই, আমার এক পিস মাল সমস্যা হবে সাথে সাথে ফোন দিবে, আমি চেঞ্জ করে দিই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা একদম ইনটেক, প্রাইস পড়বে দুশো আশি টাকা।
তাহলে আর আর তো কোনো
যদি কোনো প্রবলেম হয় এটা ভাই এক্সচেঞ্জ করে দিবে, কোনো সমস্যা নাই।
দুশো আশি টাকা ভাই, অবশ্যই পর্যাপ্ত মাল আছে ভাই, বস্তা ভর্তি সব হুডি।
হুম হুম
ম্যানসের আরেকটা জ্যাকেট দেখাই, ঠিক আছে।
জ্যাকেট না?
হ্যাঁ হ্যাঁ, এটাও সুপার ইনটেক মাল, একদম টিস্যু পলি করা ভাই। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ইউজ করবো, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল ইউজফুল, অরিজিনাল অরিজিনাল মাল দেখেন, অরিজিনাল মালের ফিলটাই অন্যরকম।
জি জি ভাই, অরিজিনাল। এরকম হাতায় এমব্রয়ডারি করা থাকবে। জি জি, জ্যাকেট, জি ভাই।
এটা জ্যাকেট টাইপের। হ্যাঁ, আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইস পড়বে?
এগুলার প্রাইস ভাই এই যে দেখেন একদম সুপার ইনটেক, ঠিক আছে, একদম দেখতে ঠিক আছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সবই কিন্তু গার্মেন্টসের এক্সপোর্ট মাল, ঠিক আছে?
জি জি জি, এগুলোর প্রাইস ভাই অনলি তিনশো বিশ টাকা ভাই, মাত্র তিনশো বিশ টাকা।
এগুলো প্রাইস পড়বে কত ভাই? তিনশো বিশ টাকায়। যে কোনো বাজারে এটা ছয় সাতশো টাকা সেল করতে পারবেন।
জি ভাই, ম্যানসের একটা ফুল ফুল জিপার জ্যাকেট।
অরিজিনাল মাল দেখছেন, এমব্রয়ডারিটা দেখেন ভাই, এমব্রয়ডারিটা দেখেন কি জিনিস এটা।
জি, এটা কিন্তু কালার আছে, হ্যাঁ কালার আছে, আপনারা যার যেভাবে লাগে নিতে পারবেন, সমস্যা নাই।
হুম
কালার আছে, ঠিক আছে, তিনটা কালার আছে, তিনটা কালার ভাই, তিনটা কালার আছে।
মানে চার পাঁচটা কালার হবে আর কি, তিনটা কালার আছে না?
ম্যানসের আরেকটা জার্সি দেখাই, ঠিক আছে। আমার কাছে ভাই বেশি মাল নেই, জি অল্প কিছু মাল হবে, ঠিক আছে।
জার্সিস এক কালার, এটা এক্সেস থেকে মনে হয় সাইজ শুরু না?
এক্স স্মল থেকে একদম আপনার টু এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
X S, S, M L, X L এরকম।
হ্যাঁ টু এক্সেল।
এগুলো কত প্রাইস?
এগুলো এগুলো আমার কাছে আছে ভাই, দেখেন এটা কিন্তু লুজ মাল ভাই, আগে বলে দেই মালটা লুজ, ঠিক আছে, কোনো পলি করা নাই, লুজ মাল, ঠিক আছে।
হুম হুম লুজ মাল, হ্যাঁ, প্রাইসও কম,
প্রাইস ভাই মাত্র অনলি পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকায় টি শার্ট দেখেন।
মেন্সের T shirt, jersey T shirt, ঠিক আছে, অনলি পঞ্চাশ টাকা।
ওকে,
কালার আছে। শীতের একটা ম্যানসের ফুল স্লিভ ভাই, হ্যাঁ জি জি, ম্যানসের ফুল স্লিভ টি শার্ট, এই দেখেন, এটা সুপার ইনটেক মাল।
full sleeve T shirt. ওরে ভাই দেখেন।
এই যে একটা কালার, এই যে একটা কালার, যারা এরকম রিগল্যান্ড পছন্দ করেন এরকম রিগল্যান্ডও আছে, ঠিক আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, রেগুলেন্ট হাতা এটা।
জি জি জি, এরকম বহুত মাল আছে ভাই, এই যে জি জি রেগুলার যে যেটা নেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, রেগুলেন্টও আছে, রেগুলারও আছে, যে যেটা নিতে চান সমস্যা নাই।
এরকম কালার আছে, বহুত কালার আছে ভাই, সর্বনিম্ন সাত আটটা কালার হবে।
হুম
এগুলো নিলে ভাই প্রাইস পড়বে অনলি একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা ভাই, মাল সুপার ইনটেক।
একশো দশ টাকায় দেখেন, একশো দশ টাকায় সুপার ইনটেক মাল, অরিজিনাল এক্সপোর্টের, সরাসরি গার্মেন্টস থেকে নামানো মাল এগুলো।
জি জি,
তো যাদের এক্সপোর্টের মাল বিক্রি করার অভ্যাস তারা কিন্তু জানেন যে আসলে মালগুলো কেমন, তারা বুঝতেও পারতেছেন, ঠিক আছে? তারা অবশ্যই সরাসরি সরকার ফ্যাশনে ভিজিট করবেন। সেই জন্য প্রথমে আপনাকে আসতে হবে বগাবাড়ি, বাইপাইল বগাবাড়ি। তো বগাবাড়ি এসে স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলেই হবে, ঠিক আছে? এই যে দেখেন আর একটা চমৎকার লেডিস ফুল স্লিভ।
এটা ভাই লেডিসের ফুল স্লিভ, হ্যাঁ এখন শীতের শুরুর দিকে ভাই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, কিছুদিন হয়ে যাবে, তখন দেখা যাবে যে থাকবে না, ঠিক আছে, তখন আমরাও ভাই অ্যাভেলেবেল পাই না, ঠিক আছে।
হুম কিছুদিন পরে হয়তো থাকবে না। আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনারা মোটামুটি গরমের মধ্যে কালেকশন করে রাখছিলেন।
কালার আছে ভাই পর্যাপ্ত কালার আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আমরা ভাই অনেক আগের থেকে আমরা শীতের মাল স্টক করি না, তো আরো আগের থেকে শীতের, ঠিক আছে।
হুম, এগুলো প্রাইস কত পড়বো ভাই?
এগুলোর প্রাইস দিতেছি ভাই অনলি আপনার সত্তর টাকা ভাই, অনলি সত্তর টাকা, ঠিক আছে, অনলি সত্তর টাকা ফুল হাতা লেডিস।
সত্তর টাকা। সত্তর টাকায় ফুল হাতা টি শার্ট, ইনটেক ফুল হাতা টি শার্ট সত্তর টাকা।
জি জি ভাই, আপনার হচ্ছে যে ট্রাউজার, ঠিক আছে, জি ভাই লেডিস, এরকম এরকম আপনার কালার থাকবে এরকম, ঠিক আছে ভাই, সাইজ মিলানো।
ট্রাউজার লেডিস, লেডিস ট্রাউজার দেখেন। আচ্ছা, ফুল ইনটেক দেখেন। হুম,
জি, এখানে ছয় পিস, এখানে ছয় পিস, বারো পিস মাল থাকে সাইজ মিলানো, ঠিক আছে।
আচ্ছা, রেট কত পড়বো?
লেডিসের ট্রাউজার ভাই অনলি ফর একশো টাকা ভাই, লেডিসের ট্রাউজার অনলি ফর একশো টাকা মাত্র।
একশো টাকা দেখেন, একশো টাকায় পেয়ে যাবেন এটা, মাত্র একশো টাকা।
জি জি ভাই, মাত্র একশো টাকা। এটা কিন্তু ভাই শীতে, ঠিক আছে, one side brush fabric.
হুম হুম, one side Brush দেখেন একশো টাকা।
দেখেন ম্যানসের আরেকটা হুডি দেখাই ভাই,
মেন্সের আরেকটা হুডি দেখেন, এটা শুধু এক পাশে এমব্রয়ডারি করা থাকবে এবং পিছনে বিশাল একটা প্রিন্ট প্লাস এমব্রয়ডারি।
সামনে পিছে প্রিন্ট, পিছে প্রিন্ট। জি ভাই, জি ভাই, একদম এরকম মাল, এরকম টিস্যু পলি করা থাকবে ফ্যাক্টরির মাল, ঠিক আছে।
হুম, এগুলো প্রাইস কেমন পড়বো?
এগুলোর প্রাইস ভাই অনলি দিব তিনশো টাকা ভাই, অনলি তিনশো টাকা ভাই, এরকম টিস্যু পলি করা ভাই, ঠিক আছে।
তিনশো টাকা, অনলি তিনশো টাকায় পেয়ে যাবেন। পাঁচ ছয়শো টাকা এগুলো বিক্রি করতে পারবেন মিনিমাম।
জি ভাই, সামনে এমব্রয়ডারি পিছে প্রিন্ট ভাই, হ্যাঁ দুই দুই পাশে প্রিন্ট, ঠিক আছে ভাই, দুই পাশে।
হুম হুম, দুই পাশে প্রিন্ট আছে আর কি। তো যাদের শোরুম আছে, দোকান আছে, তারা কিন্তু এই মালগুলো অনায়াসে নিতে পারেন, সরাসরি চলে আসবেন। একটা আপনার কিডসের সুইপ শার্ট দেখেন, এমব্রয়ডারিটা দেখেন কত মোটা এবং গর্জিয়াস একটা এমব্রয়ডারি।
এটা হচ্ছে আপনার সুইপ শার্ট ভাই, ঠিক আছে, দেখেন এমব্রয়ডারি করা কিন্তু, হ্যাঁ এমব্রয়ডারি করা, কালার আছে দেখেন হিউজ কালার।
এই যে এখানে কি ভাই কালারগুলো নাকি?
জি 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 ভাই, এখানে মাল একদম ঢেলে দিছি, যার যেভাবে ইচ্ছা নিতে পারে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত প্রাইস পড়বে ভাই?
কালার আছে পর্যাপ্ত কালার আছে ভাই। আপনার বয়েজের সুইপ শার্ট, ঠিক আছে ভাই, এগুলোর কালার আছে একদম আমার বারো তেরো বছর পর্যন্ত ভাই, ঠিক আছে।
হুম, বারো থেকে তেরো বছর মতো কালার আছে।
জি জি, বারো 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 তেরো বছর কাল পর্যন্ত কালার আছে।
ওকে,
এগুলা নিতে পারবে ভাই অনলি ফর একশো টাকা ভাই, মাত্র মাত্র।
একশো টাকা দেখেন।
ম্যানসের আর একটা সুইপ শার্ট আছে আমার কাছে, হ্যাঁ ম্যানসের সুইপ শার্ট দেখেন, এই দেখেন এমব্রয়ডারি করা কিন্তু ভাই, অরিজিনাল এক্সপোর্টের এমব্রয়ডারি করা মাল।
ম্যান্সের একটা সুইপ শার্ট দেখেন, খুবই চমৎকার একটা সুইপ শার্ট হবে। ওরে ভাই, এমব্রয়ডারি করা বিশাল একটা অরিজিনাল এক্সপোর্টের বিশাল একটা এমব্রয়ডারি দেখেন।
জি জি
এই টাইপের এমব্রয়ডারি কিন্তু লোকালে পসিবলই না, এত সুন্দর ফিনিশিং এমব্রয়ডারি।
জি ভাই, এটা এগুলো আছে ভাই, কালার আছে, ঠিক আছে ভাই, পর্যাপ্ত কালার আছে।
হুম
কালার নিয়ে কেউ টেনশন করবেন না ভাই, এটা জাস্ট স্যাম্পল, ঠিক আছে।
হুম,
আমার হিউজ মাল আছে কোয়ান্টিটি।
মানে স্টক তো দেখতেছি হিউজ, এই যে দেখেন স্টক দেখেন, হিউজ স্টক ভাইয়ের কাছে।
জি জি ভাই, এই দেখছেন এমব্রয়ডারি করা প্রিন্টের ভাই, এগুলোর প্রাইস দিব ভাই অনলি ফর দুশো টাকা ভাই, অনলি দুশো টাকা ভাই, অনলি দুশো।
এগুলো প্রাইস কত পড়বে ভাই? দুইশো টাকা। দুইশো টাকা। স্টক আছে তো নাকি ভাই?
জি জি, পর্যাপ্ত হিউজ আছে ভাই, সাইজ হবে ভাই স্মল থেকে ডাবল এক্সেল, ডাবল এক্সেল।
সাইজগুলো কি কি হবে ভাই? সাইজ স্মল থেকে ডাবল এক্সেল।
দেখায় আপনাকে বয়েজের সুইপ শার্ট ভাই, হ্যাঁ বয়েজের সুইপ শার্ট, এটা হচ্ছে সেট আর কি।
বয়েজের সুইপ শার্ট, হ্যাঁ সেট, চমৎকার একটা সেট দেখেন।
জি সুইপ শার্ট, এই দেখেন, এই যে হচ্ছে ট্রাউজার।
এগুলো কি ভাই স্টক আছে বেশি?
জি জি ভাই, এগুলো স্টক আছে, যার যেভাবে লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই সুইপ শার্টগুলো কত পড়বে ভাই? সুইপ শার্টের সেটগুলো চমৎকার কিন্তু দেখেন, সেই বাচ্চাদের মানে এটা যদি আপনি শোরুমে একটা ডলের মধ্যে লাগায় রাখেন সব সেল হয়ে যাবে।
এই যে ট্রাউজার, এই যে ভাই সুইপ শার্ট, হ্যাঁ দেখছেন সুইপ শার্ট ট্রাউজার সেট, হ্যাঁ আমি দেখা আপনাকে এই যে সাইজ রেশিও মিলানো এরকম পনেরো পিসে বান্ডিল করা, ঠিক আছে, আবার ওয়ান ওয়ান পলি করা।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যারা নিতে চাচ্ছেন ভাই, পার পিস প্রাইস পড়বে ভাই দুইশো বিশ করে সেল করতাম ভাই, আপনার জন্য দুইশো টাকা রাখা যাবে।
দুইশো বিশ। হুম, দুইশো টাকা।
জি জি, দুইশো টাকা ভাই,
দুইশো টাকায় নিয়ে এই মালটা আমি বিশ্বাস করি আপনি ভালো শোরুম হলে হাজার টাকা সেল করতে পারবেন, যদি ভালো শোরুম হয় আর কি।
অনায়াসে ভাই।
এমনি দোকানপাটে পাঁচশো টাকা। এত সুন্দর একটা কোয়ালিটি ডেনিম প্যান্ট নাকি ভাই?
জি জি ভাই, ডেনিম প্যান্ট আপনাকে দেখাই, ম্যানসের ভাই, ম্যানসের লেডিসও আছে।
এটা কি মেন্সের নাকি লেডিস? মেন্সের ডেনিম প্যান্ট অরিজিনাল এক্সপোর্ট না ভাই?
জি জি ভাই, না ইনটেক মাল ভাই, ইনটেক মাল, একদম ইনটেক।
পুরাতন ভেবে কেউ ভুল করবেন না, আবার বলে দিচ্ছি ইনটেক মাল দেখেন। এগুলো ভাই কত রেট পড়বে?
এগুলা ভাই ওয়াশ আছে, ঠিক আছে ভাই, ওয়াশ আছে, চারটে ওয়াশ আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু ওয়াশ আছে ভাই, ঠিক আছে।
হুম, চারটা ওয়াশ হবে, বিভিন্ন ধরনের ওয়াশ থাকবে।
জি জি, বিভিন্ন ধরনের ওয়াশ আছে।
এটা মাল্টি ওয়াশে কি নিতে হবে নাকি ওয়াশ অনুযায়ী রেশিও করা আছে?
না, ওয়াশ অনুযায়ী রেশিও করা আছে ভাই, নয় পিস করে এক এক কালারের রেশিও করা, ঠিক আছে, রেশিও করা।
আচ্ছা আচ্ছা, নয় পিস করে রেশিও করা আছে। এটা প্রাইস কত পড়বে? ব্ল্যাক কালারটা তো অনেক ভালো।
এগুলোর এগুলোর প্রাইস পড়ে ভাই অনলি ফর তিনশো টাকা দিতাম ভাই, দুশো নব্বই টাকা ভাই।
হুম, দুশো নব্বই টাকা।
জি জি, এই যেরকম ব্লু ওয়াশ, ঠিক আছে ভাই, জি জি, একদম সুপার ইনটেক মাল, যার যেভাবে লাগে এসে নিয়ে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা।
যেহেতু রেশিও করা আছে আপনারা দেখে নেবেন, সমস্যা নাই। ওকে, দুইশো নব্বই টাকা প্রাইস।
দুশো নব্বই টাকা ভাই।
ওকে, সাইজগুলো কি কি ভাই?
সাইজ হচ্ছে আপনার রেশিওতে আঠাশ পাবেন দুই পিস, আপনার তিরিশ দুই পিস, বত্রিশ দুই পিস, চৌত্রিশ দুই পিস, ছত্রিশ এক পিস, এইভাবে রেশিও করা।
হুম, এক পিস। আচ্ছা, এইভাবে রেশিওটা করা থাকবে। আচ্ছা,
তারপরে আপনাকে দেখাই লেডিসের আর একটা আমার কাছে আপনার নিট ডেনিমের ভাই, নিট ডেনিমের, জি জি, একদম ভাই,
ওরে ভাই, নিট ডেনিম, হ্যাঁ, ওয়াশ করে একদম পাতলা করে ফেলাইছে। এত পরিমাণ ওয়াশ করছে যে একদম পাতলা বানায় ফেলাইছে কাপড়টা।
একদম নিট ডেনিমের ভাই প্লাজো, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটার ভাই ওয়াশ আছে দুইটা, হ্যাঁ দুইটা দুইটা কালার আর কি, এই যে, ঠিক আছে।
দুইটা ওয়াশ মানে দুইটা কালার আছে। ওকে, এই দেখেন, এগুলো কত পড়বে ভাই প্রাইস?
এগুলোর প্রাইস দিব ভাই অনলি ফর দেড়শো টাকা ভাই, অনলি দেড়শো টাকা ভাই, নিট ডেনিমের ভাই অনলি।
দেড়শো টাকা। দেখেন, অনলি একশো পঞ্চাশ টাকা এটা আপনারা পেয়ে যাবেন, অনলি একশো পঞ্চাশ টাকা।
তারপরে ভাই দেখাই বয়েজের ডেনিম প্যান্ট, হ্যাঁ বয়েজ, এটা ভাই এরকম রেশিও করা থাকবে বারো পিসের, ঠিক আছে ভাই, বারো পিসের রেশিও করা থাকবে এরকম, যার যেভাবে লাগবে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
বয়েজের ডেনিম প্যান্ট। আচ্ছা আচ্ছা, বারো পিসের একটা রেশিও থাকবে। ওকে, খুইলাই দেখাই দিতেছে, কোনো প্রবলেম নাই। আর সাইজগুলো কত থেকে শুরু হবে?
সাইজ এটা পাবেন ভাই এই যে দুই থেকে ভাই একদম দশ বারো ভাই, দুই থেকে দশ বারো, ঠিক আছে ভাই, দুই থেকে দশ বারো ভাই, একদম রেশিও করা বারো পিস করে এক এক বান্ডিল, ঠিক আছে ভাই।
এই যে একদম বাচ্চা থেকে শুরু, দুই থেকে দশ বারো। আচ্ছা, রেট কত পড়বে এটা? হুম হুম,
প্রাইস পড়বে ভাই অনলি একশো চল্লিশ টাকা দাদা, অনলি একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা থেকে ডেনিম প্যান্টের শুরু আর কি, দেখতে পাচ্ছেন আপনারা।
জি, ম্যানসের ট্রাউজার, ঠিক আছে ভাই, ম্যানসের একটা ট্রাউজার,
ম্যান্সের একটা ট্রাউজার আপনারা পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে কিন্তু আপনার উইন্টারের ট্রাউজার, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, টেরি টেরি থাকবে, এটা টেরি আর কি।
টেরিও থাকবে,
এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটা টেরি, ওয়ান সাইড ব্রাশ আছে ভাই। ভাই এগুলার হিউজ কালার আছে আমার কাছে, এই দেখেন কালারগুলো ব্ল্যাক আছে, ইয়ে আছে, মেরুন আছে, ঠিক আছে ভাই, কালার আছে প্রচুর কোয়ান্টিটি আছে।
হুম, আচ্ছা,
একশো আশি টাকা ভাই অনলি, ম্যানসের ট্রাউজার অনলি একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা প্রাইস, আশি টাকা। হ্যাঁ,
জি, তারপরে ভাই বাচ্চাদের যারা হালকা শীতে দেখেন ফুল হাতা ফ্রক, ঠিক আছে, জি জি, ফুল হাতা ফ্রক, এগুলো যারা নিতে যাচ্ছে নিতে পারবেন
ফুলাতা ফ্রক বাচ্চাদের, দেখেন অনেক চমৎকার। দেখেন ফুলাতা ফ্রকটা, এগুলো প্রাইস কত পড়বে ভাই?
ফুল হাতা। এগুলোর প্রাইস দিব ভাই অনলি আশি টাকা ভাই, অনলি আশি টাকা ভাই।
আশি টাকা।
এটা কিন্তু শীতের ভাই, টেরি ফেব্রিকের, হ্যাঁ
শীতের অনলি আশি টাকায় এই ফ্রকটা আপনারা পাচ্ছেন। হুম,
জি, এগুলো হচ্ছে আপনার নাইটি বলে এগুলাকে, ঠিক আছে ভাই, জি, উইন্টারের জন্য ফুল স্লিভ, হ্যাঁ বিসকস ফেব্রিক, কালার আছে ভাই, কালার আছে, হ্যাঁ কালার নিয়ে টেনশন করবেন না, কালার আছে, ঠিক আছে জি জি, এটা হচ্ছে শার্টিং কাপড়, এগুলো নিতে পারেন ভাই।
লেডিস নাইটি উইন্টারের জন্য। আচ্ছা আচ্ছা, এই দেখেন লেডিসের, খুবই চমৎকার। হুম, এটা কি শার্ট কাপড়? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা। আল্লাহ।
আমার কাছে ম্যানসের অল্প কিছু মাল আছে, যারা এই মালটা বলে দিই ভাই, যারা হচ্ছে আপনার ঢাকা, যারা ওই যে টুকিটাকি অল্প দামি মাল যারা সেল করেন ভ্যানে, তারপর হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক, তাই এরপর মাল ফ্রেশ আছে যথেষ্ট পরিমাণ আমি মনে করি।
হুম হুম হুম, একটু ঠিকঠাক কইরা নেন যারা। হুম,
এই যে ঠিক আছে ভাই, প্রিন্টে দেখেন এগুলা ভাই টি শার্ট মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই, ম্যানসের টি শার্ট, ম্যানসের টি শার্ট মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে টি শার্ট, ম্যানসের টি শার্ট মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এটা ভাই কিন্তু আমার কাছে কোয়ান্টিটি বেশি নাই, এই যে এগুলো আছে মাত্র, জি, যারা নেবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন।
হুম, এই কটাই আছে, মানে এক দেড়শো পিসের মতো আছে সব। এক দেড়শো পিস হইব না, আর নব্বই একশো পিস এরকম হইব।
জি, তারপর হচ্ছে এই দেখেন লেডিসের আর একটা লিলিয়ান ফেব্রিকের প্লাজো, প্লাজো, ঠিক আছে ভাই।
আচ্ছা, লিলিয়ান ফেব্রিকের প্লাজো, এগুলো কত প্রাইস পড়বে ভাই?
এগুলো ভাই প্রাইস এগুলো কালার আছে আমার কাছে, হ্যাঁ কালার আছে, সাত আটটা কালার হবে সর্বনিম্ন ভাই।
হুম হুম এগুলো, এটা তো ইনটেক না?
জি জি একদম সুপার ইনটেক, সম্পূর্ণ সুপার ইনটেক।
সম্পূর্ণ সুপার ইনটেক,
এগুলা দিতেছি ভাই অনলি ফর একশো পঞ্চান্ন টাকায় ভাই, একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে ভাই।
একশো পঞ্চান্ন টাকা।
এরকম ফ্রি সাইজ সবাই পড়তে পারবে, ডস্টিং আছে মাজায়, এবার এটা কিন্তু স্টিচ ভাই, ঠিক আছে, একশো পঞ্চান্ন টাকা।
ওকে, হুম হুম স্টিচ একশো পঞ্চান্ন টাকা।
তারপর আমার কাছে একটা ম্যান্সের শর্ট প্যান্ট আছে ভাই, ঠিক আছে, ম্যান্সের ডেনিম শর্ট প্যান্ট, ঠিক আছে ভাই।
হুম ওকে,
এই যে একটা কালার, এই একটা কালার, আরো বহুত কালার আছে।
এগুলো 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 রেট কত পড়বো?
এগুলার প্রাইস দিব দাদা অনলি ফর একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা মাত্র ভাই।
একশো চল্লিশ টাকা। দেখেন মাত্র একশো, কোয়ান্টিটি অল্প।
কিন্তু আমার কাছে কোয়ান্টিটি বেশি নাই, জি জি কোয়ান্টিটি অল্প আছে ভাই।
হ্যাঁ
এই দেখেন বয়েজের ট্রাউজারের কালারগুলো দেখেন, বয়েজের
হুম আচ্ছা, এই যে বয়েজের ট্রাউজারের কালার আপনারা দেখতে পাচ্ছেন।
বয়েজের ট্রাউজার আছে আমার কাছে, ঠিক আছে ভাই। এই দেখেন এরকম all over print আছে।
হুম হুম all over প্রিন্টের এই ট্রাউজারগুলো কিন্তু প্রচুর চাহিদা মার্কেটে।
তারপরে এই দেখেন আর একটা ফেন্সি মাল আছে সলিড ভাই, এটা দেখেন এটা স্টাইল আছে কিন্তু ভাই, এই দেখছেন এই যে পায়ের কাছে, জি জি এই যে এরকম, ঠিক আছে ভাই।
আবার সলিড কালারও আছে নাকি? সলিডের মধ্যে ওরে হুম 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 এটা সলিড হলেও কাজ অনেক।
এগুলো একদম দশ বারো পর্যন্ত সাইজ পাবেন আমার কাছে ভাই, ঠিক আছে, দশ বারো পর্যন্ত বয়েজের ট্রাউজার ভাই, ঠিক আছে।
এগুলো কত প্রাইস পড়বে? হুম হুম হুম
এগুলা নিতে পারবেন আপনারা, নিয়ে সেল করতে পারবেন। এগুলার প্রাইস দিব দাদা অনলি ফর একশো টাকা ভাই, অনলি একশো টাকা ভাই, ঠিক আছে।
একশো টাকা, একশো টাকা।
Super intact বয়েজের trouser only একশো টাকা।
super intact product,
তারপরে ভাই বয়েজের এটা হচ্ছে লুজ ভাই, লুজ লুজ মাল, হ্যাঁ জি জি বিং ব্যাংক থাকবে, রেট কম আছে, যাদের ঠিক করার ইয়ে আছে, সিস্টেম আছে তারা জি জি এগুলার প্রাইস দিব দাদা অনলি ফর চল্লিশ টাকা।
বয়েজের ফুল স্লিভ লুজ মাল, লুজ মাল, এটা মানে বিং বাং থাকতে পারে। আপনারা যারা যাদের মেশিন টেশিন আছে ঠিক করবেন তাদের জন্য, ঠিক করার ওয়ে যাদের আছে, রাস্তা যাদের আছে তারা নেবেন। এগুলো কত পড়বে ভাই দাম?
আমার কাছে লেডিসের লং ড্রাম আছে ভাই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে, লেডিসের লং ড্রাম, এগুলা নিতে পারবেন ভাই।
Ladies full sleeve long drum. হুম হুম এগুলো কত ভাই?
এগুলার প্রাইস দিব দাদা অনলি ফর আশি টাকা ভাই দাদা, অনলি ফর আশি টাকা।
আশি টাকা। দেখেন কাপড়ই আছে আধা কেজির মতো এটার মধ্যে।
জি জি ভাই ইনটেক, হ্যাঁ এটা ইনটেক, জি জি
এটা ইনটেক, সুপার ইনটেক। ভাই যেটা সুপার ইনটেক বলতেছে বুঝতে হবে যে ওটাতে কোনো প্রবলেম নাই, যদি প্রবলেমও থাকে সেটা ভাই চেঞ্জ করে দিবে।
জি জি চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই।
এগুলো প্রাইস কত দিবেন?
এগুলো দেখছেন পলি করা ভাই, এগুলার প্রাইস দেবো অনলি ফর পঁয়ষট্টি টাকা ভাই।
হুম হুম এটা কি ভাই এই কয় পিসি আছে না আরো আছে?
না এটা প্রচুর আছে, যে যেভাবে নেয় ভাই পঁয়ষট্টি টাকা।
প্রচুর আছে, পঁয়ষট্টি টাকা। দেখেন এগুলো আপনারা নিতে পারেন, এগুলো নিয়ে আপনারা কিন্তু অনেক দামে বেচতে পারবেন, দেড়শো টাকার মতো দামে বেচতে পারবেন।
হ্যাঁ এটা ভাই সাইজ আছে, বড় বড় সাইজ আছে বুঝছেন, চোদ্দ বছর পর্যন্ত সাইজ আছে, হিউজ কালার আছে, যে যেভাবে নিতে চান।
হুম চোদ্দ বছর মতো সাইজ আছে, পঁয়ষট্টি টাকা। হুম ফুল জিপারের জ্যাকেট, এটা কি, এটা কি রিপ কাপড় না ফিলিপস কাপড়?
ফুল জিপারের জ্যাকেট আছে, ঠিক আছে, ফিলিপস, ফিলিপস কাপড় ভাই, ফিলিপস কাপড়, এরকম সব এই যে এরকম আপনার হচ্ছে এরকম ইনটেক মাল, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, এগুলো কত রেট ভাই?
এগুলো ভাই প্রাইস দিব অনলি দেড়শো টাকা ভাই, অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ম্যান্সের একটা হাই নেক ভাই, হ্যাঁ ম্যান্সের হাই নেক, এটা তো শীতে খুব চলে ভাই, জি ম্যান্সের হাই নেক, রিপ কাপড়ের ভাই, হ্যাঁ স্টিচ আছে ভাই, ঠিক আছে।
ম্যান্সের একটা হাই নেক ফুল স্লিভ, মোটা কাপড়ের, রিপ কাপড়ের এটা। ওরে ভাই রে, হুম হুম ওয়াশ করা মাল। এগুলো এগুলো কত ভাই প্রাইস পড়বো?
এগুলা ভাই প্রাইস দিব দাদা অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়। দেখেন এত মোটা একটা কাপড় পাচ্ছেন।
এগুলা ভাই আমি ভিডিওতে দেখছি বহুত সবাই পাইকারি বিক্রি করে তিনশো সাড়ে তিনশো টাকা, খুচরাও বিক্রি করে, ঠিক আছে ভাই।
হুম
যে নিতে চান নিতে পারেন, এগুলো কিন্তু স্টিচ ভাই, ঠিক আছে, একদম হাই নেক ম্যান্সের ভাই, একদম সুপার ইনটেক মাল, যে যেভাবে চান নিতে পারবেন।
স্টিচ একশো বিশ টাকা প্রাইস, হাই নেক। হ্যাঁ ওকে। এগুলো কি ভাই হিউজ স্টক আছে?
হ্যাঁ এগুলো আছে, এগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আছে, এটাও আছে আমার কাছে।
এটা কি বয়েজ নাকি মেন্সের?
এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট বয়স থেকে ম্যান্স পর্যন্ত, ঠিক আছে, অ্যাডাল্ট টু ম্যান্স, জি এটাও নিতে পারেন ভাই।
অ্যাডাল্ট টু মেন্স। হ্যাঁ, জোড়া পকেটের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস দিব অনলি একশো টাকা ভাই, অনলি একশো টাকা, একশো টাকায় ভাই ডেনিম শার্ট, এরকম ইনটেক মাল ভাই, তাও আবার তাও আবার ইনটেক ভাই, ঠিক আছে, জি ইনটেক ইনটেক, ঠিক আছে ভাই।
একশো টাকায়, একশো টাকায় ডেনিম শার্ট, ডেনিম শার্ট মাত্র একশো টাকায়, ফুল স্লিভ ডেনিম শার্ট একশো টাকায়। ইনটেক না ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার এই যে বয়েজের হুডি আছে আমার কাছে ভাই, ঠিক আছে, মালের শেষ নাই ভাই, বয়েজের হুডি আছে, হ্যাঁ
বয়েজের হুডি, মালের কোনো শেষ নাই। হ্যাঁ আচ্ছা, বয়েজের হুডি দেখেন আপনার নাইকি লেভেলের, ওরে ভাই, চোদ্দো ছেলে, মানে মিনিমাম সাইজটা কত?
চোদ্দ ষোলো পর্যন্ত সাইজ আছে ভাই, চোদ্দ ষোলো, চোদ্দ
মিনিমাম?
মিনিমাম সাইজ ভাই দুই থেকে একদম চোদ্দ ষোলো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম দুই থেকে এরকম চোদ্দ ষোলো ভাই।
এরকম বিভিন্ন বাইরের মধ্যে থাকবে।
জি জি। তারপর এরকম এমব্রয়ডারি করা আছে ভাই, ঠিক আছে?
হুম,
এই যে এরকম এমব্রয়ডারি করা আছে।
এগুলো প্রাইস কত পড়বে এবারে? যে
এগুলোর প্রাইস দিব দাদা অনলি ফর একশো দশ টাকা। আমার কাছে দেখেন লুজ একটা ট্রাউজার আছে, ঠিক আছে?
লুজ ট্রাউজার দেখেন।
লুজ ট্রাউজার, ঠিক আছে?
হুম
এরকম আপনার পলি নাই, জাস্ট ভাঁজ করা, ঠিক আছে ভাই?
হুম হুম
এগুলা এগুলার প্রাইস দেবো দাদা অনলি ফর আশি টাকা, অনলি আশি টাকা ভাই, লুজ মাল, হ্যাঁ, অনলি আশি টাকা।
আশি টাকা লুজ। হুম, বিভিন্ন ধরনের কাপড় থাকবে।
জি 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 জি।
রামপার।
রামপার, যেহেতু শীত আসতেছে, এটা শর্ট রামপার, ঠিক আছে?
হুম হুম হুম
তারপরে শীতের রামপারও আছে আমার কাছে।
এটা কি বয়েজ মেন সবাই পড়তে পারবে?
না না, এটা ভাই যারা হচ্ছে বয়স, ছোট বয়স যারা তারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শীতের রামপার।
এই দেখেন, এই যে শীতের রামপার, ঠিক আছে?
হ্যাঁ, এটা এটা আপনার সাইজ কত থেকে শুরু?
জি, শীতের রামপার। এগুলার সাইজ আছে ভাই একদম জিরো সাইজ থেকে আমার কাছে আছে আপনার চার ছয় বছর পর্যন্ত, জিরো সাইজ থেকে ছয় বছর পর্যন্ত।
হুম, জিরো সাইজ থেকে চার ছয় বছর পর্যন্ত পাবেন।
জি জি।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে দাদা অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা, ঠিক আছে?
নব্বই টাকা।
এরকম ইনটেক হবে, কালার আছে, ঠিক আছে?
ও মাই গড, অনেক চমৎকার কিন্তু জিনিসটা।
হিউজ কালার আছে, অনলি ফর নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
হ্যাঁ, অনলি নব্বই টাকায় নিতে পারবেন সেই একটা জিনিস। অনলাইন টুপি যেগুলো
ও হ্যাঁ, জি জি। টুপি দেখেন, এটা হচ্ছে আপনার দুই ইয়ার ওই যে শেরফা, ঠিক আছে? এটা গলায়, জি জি, এটা গলায় আর এটা হচ্ছে মাথায়, ঠিক আছে?
শেরফা, এগুলো কিন্তু গার্মেন্টসের, হ্যাঁ, এগুলো কিন্তু লোকাল না। মাথায়।
হিউজ কালার আছে ভাই টুপির, ঠিক আছে?
হুম,
এগুলো যারা নিবেন টুপির প্রাইস অনলি ফর ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা, ঠিক আছে?
ষাট টাকা। আয় হ্যাঁ, কি বলেন, ষাট টাকা।
মাল কিন্তু সুপার ইনটেক ভাই, হিউজ কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার গার্লসের এই যে একটা ফুল স্লিভ আছে, ঠিক আছে ভাই?
মিকি মাউসের, মিকি মাউসের, মিকি।
হ্যাঁ, জি জি, গার্লসের ফুল স্লিভ কালার আছে, এই দেখেন।
হুম, এগুলো ভাই কত প্রাইস পড়বে গার্লসের ফুল স্লিভ?
এগুলোর প্রাইস দিব দাদা অনলি ফর ষাট টাকা। আমার কাছে অল্প কিছু ফ্রক আছে ভাই, যেহেতু গরমের মাল এখন শেষের দিকে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
অল্প কিছু ফ্রক আছে, এগুলা যারা নিতে চান অনলি ফর পঞ্চাশ টাকা ভাই, অনলি ফর পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা। বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের থাকবে, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে।
দেখেন অনলি ফর পঞ্চাশ টাকা ভাই। প্রাইস আছে আমার কাছে, ঠিক আছে?
এই দেখেন টাইসের অনেক কালেকশন এখানে আছে, অল ওভার প্রিন্টের মধ্যে।
এটা এটা তো সামনে শীত আছে, অল ওভার প্রিন্টের মাল ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
অনলি ফর পঞ্চাশ টাকা ভাই, অনলি ফর পঞ্চাশ টাকা। হিউজ কালার আছে ভাই, সব অল ওভার প্রিন্টের, ঠিক আছে?
ওকে, হুম, চমৎকার তো।
এই যে সুইপ শার্ট, এই যে এরকম সুইপ শার্ট, আর এই হচ্ছে ট্রাউজার।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু মেন্সের। হ্যাঁ, এগুলো এগুলো ভাই প্রাইস কেমন পড়বে এগুলো?
জি জি, ম্যানসের ম্যানসের সুইপ শার্ট ট্রাউজার এগুলো ভাই এরকম সব অন অন পলি করা থাকবে, ঠিক আছে? কালার আছে চারটা, ঠিক আছে ভাই?
হুম,
Base colour, olive colour, black, navy.
সেই সেই কালার আছে।
জি, এগুলো ভাই পার পিস আমার কাছ থেকে প্রাইস পড়বে চারশো টাকা ভাই।
চারশো টাকা সেট।
জি, ট্রাউজার দুইশো, সুইপ শার্ট দুইশো, চারশো।
হুম, ওরে ভাই, এর চেয়ে সস্তা আর কি পাইবেন?
জি।
বিক্রি করবেন হাজার টাকায়, যারা নিয়ে বিক্রি করবেন।
তারপর ভাই আমার কাছে ম্যানসের পলো শার্ট আছে ভাই, ম্যানসের পলো শার্ট, ঠিক আছে?
মেন্সের পোলো শার্ট। আচ্ছা, গরমের লাস্ট।
এই জি, হ্যাঁ, মালও বেশি নাই ভাই আমার কাছে, অল্প মাল, ঠিক আছে?
হুম, অল্প কয়টা মালই আছে, এই কয়টা কালার হবে।
কালার দেখছেন, হিউজ কালার আছে। জি ভাই, কালার আরো আছে, আর বহুত কালার আছে, ব্ল্যাক ব্ল্যাক বহুত কালার আছে ভাই, ঠিক আছে?
হুম, এগুলো রেট কত পড়বে ভাই?
এগুলোর রেট ভাই অনলি একশো দশ টাকা ভাই। যখন গরম ছিল তখন ভাই একশো তিরিশ চল্লিশও ভিডিও দিছি, এখন ক্লোজের টাইম একশো দশ টাকা মাত্র।
একশো দশ টাকা। হুম হুম, একশো দশ টাকা দেখেন।
জি জি, একশো দশ টাকা হলে সেল দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
ওকে ওকে,
জি, হিউজ কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
তারপরে ভাই দেখেন বয়েজের টি শার্ট আছে, বয়েজের টি শার্ট, হ্যাঁ, মালও বেশি নেই, অল্প কিছু মাল আছে ভাই, ঠিক আছে?
বয়েজের টি শার্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস অনলি ফর পঞ্চান্ন টাকা ভাই, অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। ওকে,
তারপরে ভাই একটা অবিশ্বাস্য প্রাইসে মেন্সের ডেনিম প্যান্ট আছে, এগুলো ভাই এক্সপোর্টের মাল, ঠিক আছে?
মেন্সের ডেনিম প্যান্ট এক্সপোর্টের। হ্যাঁ,
জি, এগুলো কিন্তু এক্সপোর্টের মাল। এই দেখেন, এটা অরিজিনাল এক্সপোর্ট, হ্যাঁ, এটা দেখেন কন্ডিশনটা দেখেন, পিছনের সামনের দেখছেন গর্জিয়াস।
আচ্ছা, এই পাশে পাশে। আচ্ছা, এটাও একটু ভালো করে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে মেন্সের ডেনিম প্যান্টটা দেখতে পাচ্ছেন, পিছনের স্টাইলটা দেখেন কত চমৎকার, এবং সামনে হচ্ছে সলিড। এটা অরিজিনাল এক্সপোর্টের মাল, বুঝতেই পারতেছেন দেখে আপনারা। এটা আপনার ভাই, এটা তো লংটা তো অনেক বড়, এটা কি ছোট করতে হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা ভাই যেহেতু এক্সপোর্টের মাল না, এটা লং হবে।
হুম হুম
এটা যারা যারা কিনবে, যেমন একটা ভাই খোলা বাজার থেকে মাল কিনলে আমরা কিন্তু সে কাটিং ফিটিং করে নিতে হয় ভাই, এটা স্বাভাবিক, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কত রেট পড়বে ভাই?
তার কালার আছে ভাই, ঠিক আছে। এটা আপনার এগুলোর রেট পড়ে ভাই অনলি ফর দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ভাই।
দুইশো টাকা এই প্যান্ট?
মেন্সের একটা প্যান্ট অনলি ফর দুইশো টাকা ভাই, কেউ দিবে না ভাই
আরে ভাই, কাপড়ের দামের চেয়েও কম, পা কাপড়ও এর চেয়ে বেশি দাম লাগে। আবার গ্যাবার্ডিংও থাকবে না?
এটা ভাই, কেউ দিবে না। এই দেখেন, জি জি টুয়েলভ আছে ভাই। হ্যাঁ এই দেখেন পিছনের স্টাইলটা দেখেন, ঠিক আছে, একই স্টাইল টুয়েলভ, ঠিক আছে।
ও, মানে একই স্টাইলের মধ্যে গ্যাবার্ডিং প্লাস হচ্ছে ডেনিম।
কালার আছে, হিউজ কালার আছে, এই যে তারপর আপনার এই যে আরো কালার আছে, ঠিক আছে।
হুম
পর্যাপ্ত মাল আছে, যার যেটা লাগে, ঠিক আছে ভাই, নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম ওকে,
আপনার এই দেখেন কোয়ান্টিটি আছে এগুলা, এই যে এরকম ইয়া করা আছে, যে বান্ডিল করা থাকবে, এই যে কালার, এই যে কালার, ঠিক আছে ভাই, কালার আছে।
এরকম বান্ডিল করা থাকবে, হ্যাঁ, হিউজ কালার হবে।
জি, যার যেটা লাগে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। অনলি দুইশো টাকা রেট ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই কালেকশন তো আরো আছে, ভিডিও তার লম্বা করা যাবে না, তাহলে ভিডিও কি ভাই আজকে এখানে শেষ করে দিব?
জি, আর বহুত কালেকশন আছে ভাই। জি ভাই, শেষ করে দেন।
ওকে, তো দর্শক ভাইদের কাছে আরও অনেক কালেকশন আছে, আসলে ভিডিও তো ইতিমধ্যে বিশ মিনিট প্লাস হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর বেশি কিছু দেখাইলাম না, আরও দেখতে চাইলে ভাইদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আশুলিয়া বগাবাড়ি। তো বগাবাড়িটা হচ্ছে বাইপাইলের পাশে। বাইপাইল আপনার বাংলাদেশের প্রায় সকল জেলা থেকেই বাইপাইলে বাস আসে। তো বাইপাইলে এসে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে বলে দেবে কিভাবে আসবেন, বা সম্ভব হলে রিসিভ করবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজে নতুন হলে পেজ ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।